নির্মলদা, 7টি বিধানসভার মধ্যে কোন কোন বিধানসভা আপনি কভার করলেন এতদিনে?
আমি সাতটি বিধানসভাতেই আমি গেছি এবং সেখানে বিভিন্ন অঞ্চলে গেছি, কর্মীদের সঙ্গে বসেছি, ভোটারদের সঙ্গে কথা বলেছি, আমি গ্রামে গ্রামে ঘুরেছি, যতটা পেরেছি ঘুরেছি এবং মানুষের সঙ্গে কথা বলেছি, মানুষের কাছে যাওয়ার চেষ্টা করেছি।
ইফতার পার্টিতে অংশ নিয়েছিলেন নাকি?
না, আমি ইফতার পার্টিতে অংশ নিইনি।
আপনি ব্যতিক্রম।
এটা না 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 ব্যতিক্রম নয়। আমি ধর্মটাকে, আমি ধর্মবিশ্বাসী এবং আমি ঈশ্বর বিশ্বাসী, আমি ঈশ্বরের সঙ্গে একটা অংশীদারত্ব বজায় রেখে চলি। ধর্মটা দেখার ব্যাপারে প্রত্যেক প্রত্যেক নিজস্ব দৃষ্টিভঙ্গি থাকবে। আমি যে দৃষ্টিভঙ্গি দিয়ে ধর্মটাকে দেখি এটা খুব পরিষ্কার। একজন ধর্মবিশ্বাসী মানুষ সে তখন বলবে আমি ধর্মবিশ্বাসী যখন সে অন্যের ধর্মকে সম্মান করবে। অন্যের ধর্মকে সম্মান করাটা হচ্ছে ধর্মবিশ্বাসীদের প্রথম কথা। আজকে যদি আমি বলি যে আমি ইফতার পার্টিতে যাই এবং সেখানে গিয়ে ধরুন আমি যেভাবে ওরা নিষ্ঠার সঙ্গে রোজা রাখে, ইফতার করে, আমি সেই নিষ্ঠার সঙ্গে তাদের ধর্মটাকে ঠিকমতো পালন না করে তাদের ইফতার পার্টিতে বসে তাদের মতো করে একটা ফেস টুপি পরে তাদের সঙ্গে ইফতার করলাম, একটা দেখালাম না আল্লাহকে ডাকছি, সেটা আমার মনে হয় সেটা বোধহয় ভাবের ঘরে চুরি করা হবে। কারণ এটা কিছুটা লোক দেখানো এবং রাজনৈতিক সময় এটা বোধহয় অত্যন্ত ডেঞ্জারাস।
তাহলে যারা যাচ্ছেন তারা কি এটাই করছেন আপনি যেটা বলছেন?
আমার মনে হয় যারা যাচ্ছেন তারা হয়তো ভালো বলতে পারবেন, কিন্তু নিজেকে ধর্মনিরপেক্ষ সাজানোর জন্য যদি কেউ ইফতার পার্টি করেন, জেসাস ক্রাইস্টের কাছে গিয়ে চার্চে গিয়ে প্রার্থনা করেন এবং গুরুদ্বারায় যান বা আরও কিছু চেষ্টা করেন, সেটাতে তার ধর্মনিরপেক্ষতা প্রমাণ হয় না।
রাত পোহালে ঈদ, তাই ঈদ উৎসব আপনার এলাকায় প্রচুর পরিমাণে জাঁকজমকপূর্ণভাবে ঈদ উৎসব পালিত হচ্ছে। উৎসবে যাবেন, উৎসবে অংশ নেবেন?
অবশ্যই আমি এবারই নয়, প্রত্যেকবার ঈদের সময় আমি যাই, আমি প্রত্যেক আমার বন্ধুদের কাছে যাই, আমি বিভিন্ন মহল্লায় যাই, সেখানে গিয়ে তাদের সঙ্গে কোলাকুলি করি, তাদের সঙ্গে গল্প করি, তাদের সঙ্গে মিশি, হ্যাঁ, এবং তারাও আমাকে মিষ্টি খাওয়ায়, হ্যাঁ, বাড়িতে অনেক সেমাই পাঠিয়ে দেয়। এবং এটাই তো হওয়া উচিত, সমাজের মধ্যে থাকবো, সবার সঙ্গে থাকবো, ধর্মটাকে সম্মান করতে হবে। ধর্মটাকে সম্মান না করলে কিন্তু আমাদের দেশে কিছু পড়ে থাকবে না, কারণ এটা আমাদের দেশের সব থেকে বড় কথা।